মানুষের উপরে আল্লাহ তাআলা দুইটি হক দান করেছেন। একটি হক হলো হাক্কুল্লাহ, আর একটি হলো হাক্কুল ইবাদা। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। একটা হলো কার হক বলেন? আল্লাহর হক। আল্লাহর হক যদি আপনি খোঁজ করেন তাহলে পাওয়া যাবে আল্লাহ তাআলার হকের ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত, শরিয়াতের যেই হুকুমগুলো আছে সব কিছু হলো আল্লাহর হক। আর বান্দার হক হলো বান্দাকে যদি আপনি কোনো ঠকান, বান্দাকে যদি কোনো প্রকার ধোঁকা দেন, প্রতারণা করেন, তাহলে আপনি বান্দার হকগুলো নষ্ট করে ফেললেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মতেরা শুনে রাখো, সাবধান হয়ে যাও, যদি হাক্কুল্লাহ আল্লাহর হক যদি তোমাদের থেকে কোনো কারণে ছুটে যায়, তোমরা নামাজ আদায় করতে পারো নাই, রোজা রাখতে পারো নাই, হজ করতে পারো নাই, যাকাত দিতে পারো নাই, যদিও আল্লাহর হক তোমাদের থেকে ছুটে যায়, কিন্তু আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন কোনো উসিলায় তোমাদেরকে ক্ষমা করে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আরেকটি হক আছে, হাক্কুল ইবাদা, বান্দার হক, যেই হক কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাকবে, আব্দুর রহিম ওঠো। এবার আব্দুর রহিম উঠবে, তার অনেকগুলো নেকি নিয়ে উঠবে। আল্লাহ তাআলা আবার ডাক দিবে, আব্দুল করিম তুমি ওঠো। আব্দুল করিম উঠবে, এবার বলবে তোমাদের মধ্যে কি সমস্যা, এবার তোমরা বলো। এবার আব্দুল করিম বলবে, আল্লাহ আব্দুর রহিম আমার ক্ষেতের আইল কেটেছিল, আমাকে ঠকিয়েছিল, আমার থেকে টাকা ধার নিয়ে সে আর টাকা দেয় নাই, আমাকে অনেক ঘুরিয়েছে, আমি বিপদে পড়েছিলাম, তারপরেও আমার টাকাগুলো দেয় নাই। এবার ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবে যার থেকে ধার নিয়েছে, এবার যে নিয়েছে ওই ব্যক্তিকে বলবে, বান্দা তুমি তোমার ঋণ পরিশোধ করে দাও। এবার আব্দুর রহিম বলবে, আল্লাহ আমার কাছে তো এখন টাকাও নাই, পয়সাও নাই, ধন দৌলত কিছু নাই, আমি কিভাবে ঋণ পরিশোধ করব? আল্লাহ তাআলা বলবে, তোমার নেকগুলো তাকে দাও, তোমার নেকগুলো তাকে দাও। এবার বান্দার আর উপায় থাকবে না, নামাজ তো সঠিকভাবে পড়তো না, মাঝে মাঝে পড়তো, কিন্তু ওই আমলগুলো ঋণ যে ধার করেছিল তাকে দিয়ে দেওয়া লাগবে। দিয়ে দেওয়ার পরে এবার আব্দুর রহিম খালি হয়ে যাবে, তার কাছে আর কিছু থাকবে না, নেক বলতে কোনো কিছু থাকবে না। এবার আর একজন দাঁড়াবে, আল্লাহ আমিও আব্দুর রহিমের কাছে পাই। আল্লাহ তাআলা বলবে, আব্দুর রহিম এবার তুমি কিভাবে দিবা?
আব্দুর রহিম বলবে, আল্লাহ আমার কাছে তো আর কিছু নাই, নেক নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, সম্পদ নাই, আল্লাহ আমি আর কি দেব? এবার ওই ব্যক্তি বলবে, আল্লাহ যদি না দিতে পারে আমার গুনাহগুলো সে যেন নিয়ে নেয়। এবার ওই ব্যক্তির যত গুনাহ থাকবে ওই গুনাহগুলো আব্দুর রহিমকে সব দিয়ে দেবে। এবার আব্দুর রহিমের জাহান্নাম ছাড়ার উপায় আছে বলেন? উপায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে হতভাগা আমার ওই উম্মত যে কাল কিয়ামতের দিন উহুদ পাহাড়ের চেয়েও নেক আমল বেশি নিয়ে উঠবে, কিন্তু মানুষকে দিতে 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 তার থলিতে আর কোনো নেক থাকবে না। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, ওই সময় আর সুযোগও হবে না যে আপনি তাকে ঋণ পরিশোধ টাকা পয়সা দ্বারা করবেন। সুযোগ আছে বলেন? নাই। এই জন্য আসুন, আমাদের জীবনে আমরা কার থেকে ঋণ নিয়েছি, আমাদের জীবনে আমরা কাকে ঠকিয়েছি, আমাদের জীবনে আমরা কাকে কষ্ট দিয়েছি, আমাদের জীবনে আমরা কার উপরে জুলুম করেছি, আমাদের মনে আছে কি আছে না বলেন? আছে। একটু গভীর মনোযোগ দিয়ে আপনি চিন্তা করুন, চক্ষুটা বন্ধ করে আপনি একটু চিন্তা করুন যে আমি ছোটবেলা থেকে কার টাকা মেরে খেয়েছি। ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, যদি আপনি মৃত্যুর আগে না পরিশোধ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সত্য, তিনি বলেছেন কাল কিয়ামতের দিন তার মতো আর হতভাগা কেউ হবে না। এই জন্য এখনো সুযোগ আছে, যদি পারেন ঋণ পরিশোধ করে দিন, যদি না পারেন কমপক্ষে তার কাছে গিয়ে মাপ চান, ক্ষমা চান, আপনার দুর্বলতা প্রকাশ করুন যে আমি তো পারতেছি না ভাই, আমাকে আপনি ক্ষমা করে দিন। যদি ক্ষমা না করেন কাল কিয়ামতের দিন আমার অবস্থা ভয়ঙ্কর হবে। আশা করি এইভাবে যদি আপনি অনুনয় বিনিময় করেন, আপনাকে ওই ব্যক্তি ক্ষমা করবে কি করবে না বলেন? করে দেবে। তারপরে আসুন, আপনি কাউকে কষ্ট দিয়েছেন, আপনার কথা দ্বারা কেউ আঘাত পেয়েছে, আপনি তার কাছে ক্ষমা চান। এখন যদি ক্ষমা না চান, কাল কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই আপনাকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে কি হবে না বলেন? কাঠগড়ায় দাঁড়াতে হবে। কোনো প্রকারভাবে আপনি কোনো রকম আপনি বাঁচতে পারবেন না, সুযোগ নাই। এমনকি আল্লাহ তাআলা বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে হে বান্দা, তোমরা যদি জাররা পরিমাণ, তাফসীরের ভিতরে আসছে, জাররার একটা উদাহরণ স্বাভাবিকভাবে দেওয়া হয়েছে, যদি আপনি একটা গামছা ভালোভাবে নিগড়িয়ে পানিগুলো বের করেন, বের করার পরে গামছাটা যদি আপনি ঝাড়া দেন, যেই ক্ষুদ্র ক্ষুদ্র দেখবেন পানির যে কণাগুলো বের হয়ে যায়, সেটাকে যদি 70,000 ভাগ করা হয়, সেটাকে বলা হয় জাররা। সেটাকে বলা হয় কি বলেন? জাররা। এই জাররা পরিমাণও যদি আপনি নেকের কাজ করেন, কাল কিয়ামতের দিন যখন আপনাকে কিতাব দেওয়া হবে, বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। বান্দা ইকরা পড়ো, কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমার গলায় যে কিতাবটা ঝুলিয়ে দেওয়া হয়েছে, তোমার হিসাব নিকাশে দেখো সব কিছু লেখা আছে। তখন বান্দাগুলো পড়বে আর আফসোস করবে, আহ এই ছোট ছোট জিনিস এগুলাও সব লেখা হয়েছে। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আমরা কি বাঁচতে পারবো বলেন? কোনো কথা যে আমরা বলি, এই কথাগুলো যদি আমরা ঘরের ভিতরে বলি, একা মোবাইলে বলি, আল্লাহ শোনে কি শোনে না বলেন? আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে দুই কান্দে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োজিত করেছে। আল্লাহ বলেন মা ইয়ালফিজু মিন কাউলিন, এমন কোন কওল হলো কথা নাই যা ওই ফেরেশতারা লিপিবদ্ধ করে না। আমাদের বাঁচার কোনো উপায় নাই। আমরা স্বাভাবিকভাবে ভালো মানের একটা দোকানে গেলে যদি দেখি একটা সিসি ক্যামেরা লাগানো আছে, আমরা আগে যতটুকু সচেতন না তার থেকে একটু বেশি সচেতন হই কি হই না বলেন? সচেতন হয়ে যায় যে আমার ধাক্কা লেগে একটা মাল যেন না পড়ে, আমার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আরে ভাই, দুনিয়ার সিসি ক্যামেরা যদি দেখে আমরা এত ভয় পাই, কিন্তু আল্লাহ তাআলা যে স্থায়ী সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে, এমন কি আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার চক্ষু আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার জবানটাকে আল্লাহ বন্ধ করে দিবে। বলবে বান্দা তোমার জবান বন্ধ, হাতকে বলবে হাত তুমি বলে দাও এই বান্দা কি কি অপরাধ করেছে, চোখ বলবে বান্দার সব অপরাধের কথা বলে দেবে। তারপরে তো দুই কান্দে দুই ফেরেশতা আছে, তাদেরকে ঘুষ দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন বলেন? সেই সুযোগ আল্লাহ দিয়েছে? কোনো সুযোগ নাই। দুনিয়ায় যদিও আপনি ঘুষ ব্যবহার করে বাঁচতে পারেন, কিন্তু এমন দুইজন ফেরেশতা আল্লাহ নিয়োজিত করেছে যারা দুনিয়াবি কোনো লোহে কোনো স্বার্থের জন্য তারা আপনার পক্ষে কাজ করবে না। এই জন্য আসুন আমরা এক নম্বরে হলো প্রতিবেশীর হক সঠিকভাবে আদায় করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।
দ্বিতীয় নম্বর হলো, প্রতিবেশীর থেকে যদি আমরা কোনো ধার উদ্ধার নেই, তাদেরকে মৃত্যুর আগেই আমরা পরিশোধ করার চেষ্টা করব, বলেন ইনশা আল্লাহ। তৃতীয় নম্বর আরেকটি বিষয় হলো, আমাদের দ্বারা যদি প্রতিবেশী কষ্ট পেয়ে থাকে, তাদের কাছে আমরা ক্ষমা চাবো তো ইনশা আল্লাহ। আরে ভাই, কি হয়েছে? একজনের কাছে ক্ষমা চাইলে আপনার কি মান সম্মান চলে যাবে বলেন? চলে যাবে না। কিন্তু শয়তান আমাদেরকে এমনভাবে ধোকা দিয়ে রেখেছে যে আমি ক্ষমা চাবো এটা মানাই যেতে পারে না। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, শয়তান দেখেন, শয়তান তো আল্লাহ।